হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Forever Tony থেকে থাইল্যান্ডের অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এন্ড আমার পরাটা তো ভীষণ সুন্দর আর ভীষণ স্টাইলিশ একটা। এটা এই সোয়েটারটা এটা লং প্যাটার্নে, মানে দেখেন এটা কতটা লম্বা, মানে একদম পুরো এতটা লম্বা, হ্যাঁ, লং প্যাটার্নে খুব সুন্দর। এটা অনেকটা বডিকন প্যাটার্নে, এটা অনেকটা বডিকন প্যাটার্নে। সো এইগুলো আমি আপনাদেরকে অনেক কিছু দেখাবো, সাথে বেশ কিছু কট সেট দেখাবো। সো যারা যারা যেখান থেকে দেখছেন, ঢাকা, ঢাকার বাইরে থেকে, দেশ দেশের বাইরে থেকে, আপনারা লাইভটাকে শেয়ার করে দিয়েন। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে। সো ফার্স্টে আমরা দুই তিনটা কট সেট দেখাবো। যেমন দেখেন এই কট সেটটা, এটা খুব সুন্দর এরকম স্টোনের ওয়ার্ক করা, হ্যাঁ স্টোনের ওয়ার্ক করা খুব সুন্দর। তোমরা ওই টি শার্টগুলো নামাও তো, ওই যে পার্লের টি শার্টগুলো,
আচ্ছা ঠিক আছে,
এইটা দেখেন খুব সুন্দর একটা কট সেট, ফ্রি সাইজ, হ্যাঁ খুব সুন্দর একটা কট সেট ফ্রি সাইজ। এটা প্রাইস হচ্ছে কত?
তুমি কি তোমার
এটা ডিজাইনার কট সেট, এটার মধ্যে 4050 টাকা পড়বে।
4050 টাকা।
এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো এইভাবে দেখাই দিচ্ছি।
আমি জহির ভাই কল দিতেছি।
দেখেন এটা 38 থেকে 44 পর্যন্ত সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ, 4050 টাকা পড়বে।
আহারে
অ্যান্ড এগুলো সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, I mean Bangkok থেকে ইম্পোর্ট করা। সো যতগুলো আপু দেখতেছেন, দেখেন এটা 4050 টাকা। দেখছেন কি যে সুন্দর, এটা এত সুন্দর এই কট সেটগুলো, বা ট্র্যাক স্যুটও বলতে পারেন, এরকম ডিজাইনার, খুবই সুন্দর।
ভাইয়া, ম্যাম ফরওয়ার্ড থেকে লাইভে। ওকে ভাইয়া,
সো আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে থাইল্যান্ডের। আর আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই ফার্স্টে।
দুইটা আছে,
উফ,
তোমার দুইটা আছে সেম।
ফরএভার আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, যারা যারা দেখতে পাচ্ছেন।
শিউ, তুমি কিন্তু নাম লেখা দিবা, রেডি করে।
জয়কে বলছো আমি লাইভে
জি ম্যাডাম বলছি। এভাবে না, সুন্দর মতো। আমার মোবাইল তুমি কি খাবে দেখি। লাভ
হ্যাঁ, লাড়ি লাড়ি।
না।
এখান থেকে আজকে দুইটা গেছে।
না, আমার ফোন একটু চার্জে দাও এই ফোনটা। আচ্ছা, যারা যারা দেখতে পাচ্ছেন আমার পরনেটা ভীষণ সুন্দর, এটা আমি আপনাদেরকে একটু পরে দেখা দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা কট সেট। এন্ড এটা হচ্ছে আপনার গলায় পরার জন্য একটা ভীষণ সুন্দর এরকম একটা স্কার্ফ আছে। হ্যাঁ, এই যে দেখেন গলায় বা মাথায় যেখানেই পরেন এই স্কার্ফটা। এন্ড এই কট সেটটা ভীষণ রকমের সুন্দর দেখেন। এগুলো হচ্ছে সব ফ্রি সাইজ। এটার প্রাইস পড়বে কত?
4050 টাকা।
4050 টাকা। হ্যাঁ, 4050 টাকা। এখানে এই যে স্টোনগুলো একদম লক করা স্টোন, হ্যাঁ একদমই লক করা স্টোন। এন্ড এটারও কালার আছে, যে কালারগুলো কিনা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এগুলো আমাদের সব থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা দেখেন ভীষণ সুন্দর একটা কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে দেখেন ম্যারুনের উপরে আছে, ম্যারুনের উপরে ভীষণ রকমের সুন্দর।
আমার
এই যে দেখেন
ম্যাডামের মোবাইল ফোনটা
স্টোন এইরকম করে লক করে বসানো স্টোনগুলো দেখেন, লক করে স্টোন বসানো, এইটাও ভীষণ সুন্দর। 4050 করে পড়ছে এই কট সেটটা। ওকে, এখন এটা না, ওই টি শার্ট গুলো দাও, এটা পরে দাও। সো যারা যারা যেখান থেকে দেখছেন আমার সুইট হার্ট আপুরা লাইভটাকে একটু শেয়ার করে দিন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এবার দেখেন আমি এরকম কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট, এগুলো আপনি জিন্সের সাথে পরতে পারেন। এই কাপড়টা ধরলেই না এত আরাম লাগে, লাইক এমন সফট কিছু কাপড়, লাইক ওয়াও, মানে অনেক সফট আর অনেক সুন্দর কিছু কাপড়। এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা কালার, লাভলি একটা ডিজাইন। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে আপনি দেখেন, এগুলো আমাদের ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, 2550 করে এগুলোর প্রাইস পড়বে।
কালার আছে 2550।
সো যারা যারা ফরএভার থেকে দেখছেন, আপনি এটার দুইটা কালারই আছে। হ্যাঁ, এটার কালারগুলো অন্য আরও অনেক কালার ছিল, কালার সোল্ড আউট হয়ে গেছে।
সোল্ড আউট হয়ে গেছে।
সো এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন 2550 করে। মানে এইটার কাপড়টা ধরলেই না আরাম লাগে, এমন সফট তুল তুলে একটা ফ্যাব্রিক, লাইক ওয়াও, অ্যান্ড ভীষণ সুন্দর। অ্যান্ড এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এটারও দুইটা কালার দেখেন। এগুলো ফ্রি সাইজ 36 থেকে শুরু করে 40 পর্যন্ত বা 42 এর উপরেও পরতে পারবেন।
সুন্দর করে
এটারও দুটো কালার 2550 করে পড়বে। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিফারেন্ট একটা ডিজাইন, এটারও বাকি কালার শেষ হয়ে গেছে, পার্লগুলো
একবারে এত সুন্দর এটা।
এবারে দুইটা দাও,
লক করে বসানো, অনেক সুন্দর লাভলি লাভলি ডিজাইন। যারা যারা এরকম পছন্দ করেন আপনি নিয়ে নিতে পারেন। আর এটা দেখেন একটু লং টি শার্টের মধ্যে, I mean আপনার হিপ কাভার করবে।
দুইটা একবার।
এটা হচ্ছে দেখেন আপনারা যারা একটু লং টি শার্ট প্যাটার্ন পছন্দ করেন, ওভার সাইজ প্যাটার্ন পছন্দ করেন, তাদের জন্য এটা হচ্ছে ওভার সাইজ প্যাটার্নে। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। এটা হচ্ছে লাইট পিঙ্কের উপরে আছে, আর এটা হচ্ছে হোয়াইটের উপরে আছে। Wow, white colour always wow লাগে। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা। ওকে, 3050 টাকা। এরপরে দেখেন এখানে এটা আছে, এটা one piece pattern, one piece T shirt, না সরি টু পিস। এটা হচ্ছে টু টি শার্টের সাথে এরকম স্কার্ফ সহ না,
হুম,
টি শার্টের সাথে এরকম স্কার্ফ সহ, টি শার্টের সাথে এই যে এরকম গলার মধ্যে এরকম স্কার্ফ সহ, হ্যাঁ, এই যে এরকম স্কার্ফ সহ, এই যে দেখেন এটা হচ্ছে টি শার্টের সাথে স্কার্ফ সহ, হ্যাঁ, লং প্যাটার্নে। এই যে দেখেন ভীষণ সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে কত?
3050
3050 টাকা।
50 টাকা।
ও কয়দিনে স্যার?
আর দুদিন।
1 তারিখ দেবে
হ্যাঁ, আমার আব্বুকে নিয়ে যাবে পরশু মঙ্গলবারে। 3 দিন আর একদিন থাকতে চাই।
কি রে?
বই দিবে 1 তারিখে, তার আগে দেবে।
অনেক সুন্দর। প্রাইস পড়ছে অনলি
বেশি আছে 3050।
কত? 3050। ওয়াও, এখানে দেখেন আরেকটা ভীষণ সুন্দর একটা টি শার্ট আছে। আর এটার সাথে আপনার এই যে দেখেন মাথায় এরকম একটা স্কার্ফ আছে, হ্যাঁ, টি শার্টের সাথে মাথায় এরকম একটা স্কার্ফ আছে, এই যে দেখেন এটা অনেক সুন্দর।
এই যে শেষ।
হ্যাঁ, এন্ড এই স্কার্ফের প্রাইসও হচ্ছে, সরি স্কার্ফের প্রাইস বলছি, এই টি শার্টের প্রাইসও হচ্ছে যে আপনার
3050 টাকা।
3050 টাকা। হ্যাঁ, এটার মাথায় বা গলায় যেখানেই পরেন এই স্কার্ফটা খুব সুন্দর লাগবে। দেখেন এগুলো হচ্ছে আপনার designer T shirt,
আমার কাছে
designer T shirt. Okay, এটা কত?
তো এরকম।
এটা কত? 3050 না? না, এটা 2550।
2550।
এটা হচ্ছে 2550, আগেরটা 3050 ছিল, এটা হচ্ছে 2550।
3050।
দেখেন হাউ কিউট, ওয়াও লাভলি, ভীষণ সুন্দর।
তো অনেক সুন্দর।
এটা দেখেন 2550 টাকা। দেখেন কি কিউট একটা টি শার্ট, দেখছেন কি যে কিউট একটা টি শার্ট।
এটা দাও।
এটার প্রাইস পড়বে 2550 টাকা, দেখছেন। সো এইরকম প্রচুর আমাদের আছে। এটার প্রাইস পড়বে কত?
3050।
এটার প্রাইস পড়বে 3050 টাকা। ওকে, যারা এরকম পছন্দ করেন আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন।
এই মেরুন কালারটা সেল হয়ে গেছে, মেরুন কালারটা সেল হয়ে গেছে।
ওকে, এগুলো দেখাই ফেলছি।
এটা দেখাইছি কি ওটা ম্যাডাম দেখায়নি এগুলো।
এটা দেখেন এডিডাসের খুব সুন্দর একটা ডিজাইন, একটা খুব সুন্দর একটা ট্র্যাক স্যুট। এগুলো 36 থেকে শুরু করে 42 সবাই পরতে পারবেন। ব্র্যান্ডের প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড বা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। অনেক সুন্দর এডিডাসের এই কট সেটটা বা এই ট্র্যাক স্যুটটা আপনি পাবেন অনলি 4500 টাকায়, 4500 টাকায়।
4500 টাকা।
যারা কোয়ালিটি ফুল এরকম ব্র্যান্ডেড ডিজাইন বা ড্রেস পছন্দ করেন, এই ট্র্যাক স্যুটটা দেখেন, এটা ভীষণ সুন্দর, হোয়াইটের সাথে গ্রিন কালারের কালার কন্ট্রাস্ট, ওয়াও লাভলি। এটার প্রাইস পড়বে
4500।
4550 টাকা। দেখছেন, ওয়াও কি সুন্দর দেখছেন এগুলো, এই ট্র্যাক স্যুটগুলো।
এটা ফুল এটা পরে দেখ,
এগুলোর ফ্যাব্রিক আপু ডিফারেন্ট, হ্যাঁ, এগুলোর ফ্যাব্রিক, এগুলোর কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। এটা ট্রাউজারটা দেখেন ভীষণ সুন্দর।
ফুল তো একটাই আছে তো
তো এগুলার মধ্যে আমাদের কিন্তু অনেকগুলো কালার আসছিল, অনেকগুলো ডিজাইন আসছিল। সো ম্যাক্সিমাম আমাদের এখন এই মুহূর্তে সোল্ড আউট আছে। এটা দেখেন আরেকটা সুন্দর, ওয়াও,
এটা স্কার্ট।
কালো
দেখছেন এই ট্র্যাক স্যুটগুলো ভীষণ সুন্দর। এটার কালারগুলো আমরা আপনাকে দেখাই দিই, 4500 করে পড়বে। খুবই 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 সুন্দর, এরকম স্টাইলিশ কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন।
এটা শেষ হইলে এটা
আর এটা কি সেম প্রাইসের? ফুল স্লিভসের গুলো শেষ না?
এইটাই আছে শুধু।
ফুল স্লিভসের শুধু এই একটাই আছে। হ্যাঁ, ফুল স্লিভসের শুধু এই একটাই আছে, 4500 টাকা। ওয়াও, ভীষণ সুন্দর। ফুল স্লিভসের অনলি এই একটাই আছে, 4500 টাকা। ফুল স্লিভসের উপরে এই একটাই আছে।
এটা দেখে দেখুন, স্কার্ট।
এটা হচ্ছে স্কার্ট। ওয়াও, ভীষণ সুন্দর। এটা একদিন আমি পরবো না, এটার কি কোয়ান্টিটি আছে নাই?
এই দুইটাই আছে ম্যাম, মাশাআল্লাহ, এগুলো আমাদের চলে গেছে।
এটা অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো আগে শেষ করে পরে আবার আমি এগুলো আনবো।
এটা হচ্ছে দেখেন আপনার স্কার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কার্ট, এটা অনেক স্টাইলিশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কার্ট, স্কার্টের দুই পাশে এরকম থাকবে। অ্যান্ড এর স্কার্টের সাথে T shirt, same price, 36 থেকে শুরু করে 40 পর্যন্ত সবাই পরবেন, 4500, সেম প্রাইস। এটা কিন্তু আপনার স্কার্ট, ওকে, স্কার্টের সাথে এরকম, এটা খুবই স্টাইলিশ, you can see. এটাও প্রাইস পড়বে 4500 টাকা।
4500।
সো আমাদের এইরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার আসার আগে শেষ হয়ে যায়, মানে আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এইটা দেখেন আপনার স্কার্ট সেট, এটা সেম প্রাইস না?
জি ম্যাম,
এটার হচ্ছে ব্যাকে এরকম একটা ডিভাইডার কাট দেওয়া আছে ব্যাকে, আর it's front. And এটার প্রাইস হচ্ছে কত?
4500 টাকা। না, এটা 3550।
4500। ও সরি, এটা হচ্ছে 3550 টাকা।
আমি কথা কথা বলে বলছি।
সরি, এটা হচ্ছে 3550 টাকা।
এইটা শুধু এক পিস আছে 5500।
এটাও ডিসকাউন্টে দিয়ে দিলাম 4500 টাকা। এটাও ডিসকাউন্টে দিয়ে দিলাম 4000, 5500 ছিল, এটাকেও ডিসকাউন্টে 4500 দিয়ে দিয়েছি। এটা হচ্ছে দেখেন স্কার্ট, আর স্কার্টের সাথে এটা হচ্ছে টপস। হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট, স্কার্টের সাথে টপস, এটাকেও আমরা 4500 দিয়ে দিয়েছি। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে 3250 করে। হ্যাঁ, দেখেন এটার ভিতরে একটা পার্ট থাকবে অ্যান্ড উপরে এটা হবে। এটার প্রাইস হচ্ছে কত দেখেন, 3250 টাকা করে। এটা হচ্ছে বডিকন প্যাটার্নে, বাট শর্ট প্যাটার্নের বডিকন এটা, এই যেরকম খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 3250 টাকা, 2 পিসের একটা সেট। সাইজ হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 40 সবাই পরতে পারবেন। আচ্ছা, এটা দেখেন
ওগুলো কি নামাইছো এখন ম্যাডাম? এখানে ইয়ে করবো, টিকটক করবো না,
বডিকন প্যাটার্নে খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আমি টিকটক করবো না,
ওয়াও, খুবই সুন্দর, 3250 টাকা। হ্যাঁ, 3250 টাকা।
করে দিব আমি।
এটা দেখেন ভীষণ সুন্দর একটা প্রোডাক্ট, 3250 টাকা, 3250 টাকা। ভিতরে বডিকন প্যাটার্নে এই যে দেখেন 3250 টাকা। এগুলো আমাদের সব কটা থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
এটা অনলি ওয়ান পিস।
এটার বাকি কালার শেষ হয়ে গেছে। এটার প্যাটার্নটা আরো সুন্দর দেখেন, লাইক এরকম গাউন প্যাটার্নে। এখানে দেখেন আপনার ফ্লাওয়ার করা আছে, আর এটার সাথে এই যে উপরে একটা এরকম কোটি আছে, এন্ড এটাও ভীষণ সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার অনলি, এই যে দেখেন, এটার প্রাইস পড়বে আপনার অনলি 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 3250 টাকা।
3250।
খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। এটা কি করলাম?
ওই যেটা মাথায়
হ্যাঁ, তো এটা এরকম করে গিফট দিলা কেন? তো এরকম বড় করে গিফট দিবে না তো জিনিসটা দেখতে ভালো লাগবে না। এখন গিফট দাও, আর একটু উঠাও।
ওইটা দাও, ওইটা না আমার বাবা।
আচ্ছা, এটার প্যাটার্নটা হচ্ছে যে এরকম গলার মধ্যে যাবে, এই যে এভাবে হবে এটা। ওকে, অ্যান্ড এটার উপরে কোটি, এটাও সেম প্রাইস। বডিকন প্যাটার্নে 3250 টাকা।
50। ম্যাডাম এই ওটা পড়ছিলেন, দুইটা দুইটা ছিল আর একটা আছে।
ওটা ভিডিওটা রিপোস্ট করো। এটা দেখেন, এটাও সেম, উপরে কোটি দেওয়া সেম। হ্যাঁ, 3250 টাকা। এটা ভিডিও ছাড়ছিল পেজে,
ছাড়ছি, আবার ছাড়বো কালকে সকালে।
এটা 3250 টাকা পড়বে এটা। হ্যাঁ, বডিকন প্যাটার্ন, এটা হচ্ছে গলার মধ্যে বাঁধতে হবে, অনেক সুন্দর।
তুমি এটাকে দেখাস ওইটা ওটা। আচ্ছা এটা এক পিস আছে, দেখা দাও।
ওয়াও, এটা দেখেন টাইগার প্রিন্টের উপর আছে, ভীষণ সুন্দর। এগুলো বডিকন প্যাটার্নে যে দেখেন, বা বডিকন নিয়ে এটা বলতে পারেন। এটা আরেকটু লং আছে না, এটা ধরেন আপনার হাঁটু পর্যন্ত আসবে। এটা খুবই সুন্দর, প্রাইস পড়বে 3250 টাকা, টু পিসের সেট। এটা দেখেন 3250 টাকা, খুব সুন্দর। ওয়াও, এই কালারটা বেশি সুন্দর লাগতেছে, রেড কালার, ওয়াও লাভলি, একটা ভীষণ সুন্দর একটা রেড কালার, 3250 টাকা। এটা দেখেন, এটা সব কালার শেষ, অনলি এই একটাই হবে।
জাস্ট একটা আছে।
এই যে সব কালার শেষ। ওকে, প্রাইস is 3250 টাকা।
3250।
এটা আমার পরাটার কালার লাভলি, প্রাইস পড়বে 3250, 3250 টাকা এটা।
3250 সব।
হ্যাঁ, এটা 3250 টাকা। এটা আবার ঠিক আছে, 3250 টাকা। Okay,
নেন
so thank you so much. যেটা খোলো। সো যারা যারা দেখছেন, thank you so so much. Mukta's lifestyle, আমাদের টুপিসগুলো সুন্দর হয়। Thank you so much. Jannatul Sneha আপু, thank you.
দাও দাও, আমার সাইজ 5।
অ্যান্ড সবাই ভালো থাকে, নেক্সট লাইভে দেখাবে। আল্লাহ হাফেজ।